তীব্র গরমে জলছত্রের আয়োজন। তীব্র দাবদাহ ও গরমকে মাথায় রেখে আসানসোল থেকে চিত্তরঞ্জনগামী রাস্তায় নিমতলা মোড়ের কাছে আজ বুধবার লক্ষ্মণপুর ষোলোআনা কমিটির পক্ষ থেকে এক জলছত্রের আয়োজন করা হয়,
সব কিছুর মধ্যে গরমের তাপমাত্রার মধ্যে আমাদের একটি উদ্যোগ নেওয়া হয়েছে কপি কাকাকে নিয়ে, তাই আমাদের এটা অনুষ্ঠান করা হয়েছে। তার মধ্যে আছে রেশনা জল আছে, শসা আছে, আমাদের গুড় আছে, গুড় বীজ আছে।
যেখানে তীব্র গরমে পথচারীদের স্বস্তি দিতে ঠান্ডা শরবত সহ ভেজানো ছোলা, শশা ও বাতাসা বিতরণ করা হয়। আজ সকালে ওই অঞ্চলে প্রায় 1 থেকে 1,500 পথচারী এর সুফল ভোগ করেন।
আমরা লক্ষ্মণপুর 16 আনা কমিটি থেকে ছেলেরা বলল যে আজকে জলসেবা এবং গুড় একটা আয়োজন করা হোক, বৈশাখ মাস গরম, খুব গরম পড়েছে, এই কারণে আমাদের ছেলেরা উদ্যোগ নিয়েছে।
আছে এই কারণের জন্য।
মোটামুটি আমরা 1000 লোক, 1000 গ্লাসের আয়োজন করেছি, 1000 প্লেটে গুড় শরবত, তারপরে তার সঙ্গে শসা, গুড়।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।